নমস্কার বন্ধুরা, ব্রেকফাস্ট হোক বা ডিনার বা বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য সব কিছুর জন্য পারফেক্ট হবে এই জলখাবার। আর এই জলখাবার বানানোর জন্য যেসব সামগ্রী দরকার সবার ঘরেই থাকে। খুব কম সময়ে টেস্টি হেলদি এই রেসিপি বানিয়ে রেডি করে নিতে পারেন। আর এটা খাওয়ার পর বড়দের চেয়েও বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে। আজকে এই টেস্টি জলখাবার বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে এক চামচ তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে আর দিয়ে দেবো এক ছোটো চামচ গ্রেট করা আদা। তার সঙ্গে আমি দু তিনটে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেবো। একটুখানি মিক্স করে নেব। তার সঙ্গে কিছুটা কারি পাতা দেবো। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কিছু সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। একটু ভাজা হয়ে গেলে দেব কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ বেশি গোল্ডেন কালার করার দরকার নেই, হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো সেদ্ধ আলু। এখানে আমি তিনটে বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। একটু মিক্স করে নেব। আলু দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো নুন, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, এক ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো। আর চটপটে টেস্টের জন্য এক ছোটো চামচ দিয়ে দেবো চাট মশলা, এক ছোটো চামচ দিয়ে দেবো গরম মশলা। এবার এসব কিছু ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে থাকবে। খুব ভালোভাবে আলু মশলার সঙ্গে মিক্স করে নেব যাতে আলুতে মশলার ফ্লেভার এসে যায়। কিছুক্ষণ ভালোভাবে মিক্স করার পর এখানে দিয়ে দেবো এক ছোটো চামচ কাসুরি মেথি, খুব সুন্দর ফ্লেভারের জন্য, আর তার সঙ্গে কুচিয়ে রাখা ধনেপাতা। আপনারা চাইলে এতে গ্রিন মটরও দিতে পারেন, আর গাজরও দিতে পারেন, ক্যাপসিকামও ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। নিজের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে আলু নেড়ে নেওয়ার পর আলু মশলা এখানে রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে আলুর মশলা ঠান্ডা হতে ছেড়ে দেবো। এদিকে অন্য প্রিপারেশন করে নেব। এখানে নিয়েছি একটা থালা, তাতে দিয়ে দেবো দেড় বাটি রুটি করার আটা। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে প্রথমে শুকনো একটু মিক্স করে নেব। একটু মিক্স করার পর অল্প অল্প জল দিয়ে একটা আটার ডো বানিয়ে নেব। নর্মালি আমরা যেমন রুটি করার জন্য আটা মেখে থাকি, তার থেকে একটু শক্ত করে আটাটা মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। আর আটা এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি নিতে পারেন। দেখুন এখানে আমি আটা মেখে নিয়েছি, একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার কি করব, পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। এখানে দেখুন আমি একটা ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। এতে কি করব, পুরো দিকটা তেল গ্রিস করে নেব, দিয়ে এটাকে রেখে দেবো, পরে ব্যবহার করব। এদিকে দেখুন আটা মাখাটা পাঁচ ছ মিনিট রেস্ট হয়ে গেছে, আটা মাখাটা সেট হয়ে গেছে। আর এক মিনিট মতো এরকমভাবে চটকে নেব। আর তারপর এ থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব। এখানে যে লেচিগুলো বানাবো বড় বড় বানাবো না, যেমন লুচি বানানোর জন্য আমরা লেচি বানাই সেই রকমভাবে ছোটো ছোটো বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো লেচি রেডি হয়ে গেল। এবার নিয়েছি একটা বোর্ড, আর বোর্ডের ওপরে লেচি একটা নিয়ে শুকনো আটা দিয়ে একটু ছোটো লুচির মতো বেলে নেব। লুচিটা বেশি মোটা করে বেলবো না, একটু পাতলা করেই বেলতে হবে এইরকমভাবে। এবার কি করব না, যেই আলুর মশলা বানিয়ে ঠান্ডা হতে রেখেছিলাম তার থেকে এক চামচ দিয়ে দেবো মাঝখানে, পুরোপুরি মাঝখানে দিয়ে দেবো সাইজ করে গোল করে। এবার লুচির চারি সাইডে জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিলে ভালোভাবে আটকে যাবে। এবার এভাবে ফোল্ড করে নেব। প্রথমে এক সাইড ফোল্ড করব, তারপরে আরেক সাইড, ওপর দিকটা ফোল্ড করব, তারপরে নিচের দিক থেকে ফোল্ড করে নেব। এইভাবে একটা পকেট শেপে তৈরি হয়ে যাবে এইরকম। এখানে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লুচির মতো বেলে নিয়েছি, তারপরে চারিদিকটা এইভাবে একটু জল লাগিয়ে নিয়ে দুই সাইডে ফোল্ড করে নিয়ে নিচের দিকটা আর উপর দিকটা ফোল্ড করে নিতে হবে। তো এইরকমভাবে বানিয়ে নিতে হবে সবগুলো। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, লুচিটা বেশি মোটা বানানো যাবে না, নাহলে খেতে ভালো লাগবে না। দেখুন এখানে সব রেডি হয়ে গেল। এইরকমভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। যে থালায় তেল লাগিয়ে রেখেছিলাম সেই থালায় রেখে নেব এখন। এবার এগুলোকে স্টিম করে নেব বা সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল ফুটতে বসিয়ে দিয়েছি। জল টকবক করে ফুটে গেছে। এবার এই থালাটা পাত্রের ওপর বসিয়ে দেব। ফ্লেম হাই করে ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট পর্যন্ত সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। আমি এগুলো এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে ইডলি মেকারে একটু তেল লাগিয়ে নিয়ে তাতেও সেদ্ধ করে নিতে পারেন। এবার এখানে আট থেকে দশ মিনিট মতো হয়ে গেছে। এখানে এই আটার পকেটগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এ সবগুলো বের করে নেবো আলাদা পাত্রে। এইরকমভাবে আমি সবগুলো সেদ্ধ করে নিয়েছি। যতটা আমি আটা নিয়েছিলাম তাতে আমার পনেরোটা পকেট তৈরি হয়েছে। এবার কি করব, এগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আমি যেভাবে কাটছি আপনারা ছুরি দিয়ে এরকমভাবে আরামসে কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে ভেতরটা। আপনারা চাইলে এগুলো এরকমভাবে সস দিয়েও খেতে পারবেন, খুবই টেস্টি লাগে খেতে। আর এই আলুর মশলাটা এত টেস্টি হয়েছিল, খুবই টেস্টি লেগেছিলো খেতে। আপনারা যে কোনো আলুর পুর দেওয়ার ডিশ বানানোর জন্য এইভাবে একবার আলুর মশলাটা তৈরি করে দেখবেন, দারুণ ফ্লেভারফুল, খুব টেস্টি হয়েছিল খেতে। এখানে আমি সবগুলো ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। এবার এটাকে একটু চটপটা বানাবো, যেটা বাচ্চাদের খুব পছন্দ হবে বা খেতে চটপটে লাগবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর নিয়েছি একটা ছোটো সাইজের লম্বা লম্বা করে কেটে নেওয়া ক্যাপসিকাম। তাছাড়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে হাই ফ্লেমে কিছু সেকেন্ড ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশি নরম করব না, যেন ক্র্যাঞ্চিনেস থাকে সেই রকমভাবে নেড়ে নেব। হালকা একটু ভাজার পর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এটাকেও কিছু সেকেন্ড ভেজে নেব। তারপর কিছু সস অ্যাড করব।
তার আগে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন অল্প একটুখানি দিতে হবে, কারণ সসের মধ্যে নুন আছে। একটু মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো সস। দেবো টমেটো কেচাপ দু চামচ নিয়েছি, আর দিয়ে দেবো এক বড় চামচ সয়া সস, আর কালারের জন্য হাফ ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু একটু মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেম এখানে হাই থাকবে। আপনাদের কাছে যদি চিলি সস আছে তার থেকে বড় চামচের এক চামচ দিয়ে দিতে পারেন। সস দেওয়ার পর ভালো করে এখানে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি যে আটার পকেটগুলো বানিয়ে রেখেছিলাম সেসবগুলো এখানে এখন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম সেই হাইতে রেখে এগুলো আস্তে আস্তে করে মিক্স করে নেব। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর টেম্পটিং লাগছে দেখতে। সস ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে লাস্টে ধনেপাতা কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। দিয়ে আবারও আস্তে আস্তে করে মিক্স করে নিতে হবে। এই যে আটার জলখাবারগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা এরকম একটু এক দু মিনিট মতো মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের টেস্টি চটপটে হেলদি এই জলখাবার। তো বন্ধুরা, আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার তৈরি করুন এইভাবেই, বাড়িতে সবার খুব পছন্দ হবে। আর কেমন লেগেছে আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করবেন। তাহলে আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.